অনেক।
অনেক। কাঁপতেছো কেন? খুশিতে?
হুম।
বেগুনি, সবুজ, দুইজন। আপনাদের মাঝে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আবারও একটি নতুন একটি খেলা নিয়ে আসছি বেলুন দিয়ে। তো দেখা যাচ্ছে এইখানে তিনটা বেলুন আছে তিন কালারের। তো আমি যখন যে কালার বলবো ওরা এই পাশে আসতে হবে, কেউ যদি একটু লেট করে তাহলে সে বাদ। তো তোমরা কি বুঝছো খেলাটা? ঠিক আছে, তো খেলা শুরু করতেছি। এই তোমরা সরে যাও। সবুজ, বেগুনি, লাল, বেগুনি, সবুজ, বেগুনি, লাল, বেগুনি, বেগুনি, লাল, বেগুনি, এই আউট, সবুজ, আউট। আর তিনজন আছে। বেগুনি, লাল, আবার লাল, বেগুনি, সবুজ, সবুজ, দুইজন আউট। তুমি কি পুরস্কার তো দেওয়া তোমাদের ঘরে সব যাচ্ছে। তো কেমন লাগতেছে?
ভালো।
কিরকম ভালো?
অনেক।
অনেক। কাঁপতেছো কেন? হ্যাঁ, খুশিতে?
হুম।
আচ্ছা।